ঈদের দিনে আমরা মেলায় যাই।
হ্যাঁ, ঠিক বলেছো। আমরা আগে এয়ারপোর্টে যাব, তারপর ট্রেন স্টেশনে, আর তারপর লাস্টে মেলায়। অনেক মজা হবে আজকে।
বাবা দেখো দেখো।
তাই আমরা সব জায়গায় ঘুরবো, সব জায়গায় যাব। আসলে একটি মফস্বল শহর, একটি জেলা শহর মানে কতটা সুন্দর হতে পারে আপনাদেরকে মানে ভিডিওতে যতটা না বোঝা যায় তার থেকে বেশি সুন্দর সামনাসামনি। অনেক সুন্দর পরিবেশ থাকে, তো এগুলো আসলে ফিল করা যায়। আমি ছোটবেলা থেকে এই জেলায়, আমার এই শহরে বড় হয়েছি। আমার ছেলেমেয়েরা এই শহর সম্পর্কে অত জানে না, তাদেরকে দেখাচ্ছি শহরটা। আমরা সব জায়গায় যাব স্টেপ বাই স্টেপ। তো আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে aerospace university main campus, Lalmonirhat.
এই এই জায়গাটা আসলে মূলত এয়ারপোর্ট নিয়েই। তো এটা বাংলাদেশের প্রধান শাখা হচ্ছে লালমনিরহাটে। তো এটা নিয়ে কাজ করছে বাংলাদেশ সরকার। তো আমরা এটা নিয়ে অনেক আশাবাদী। বাংলাদেশের একটা মাত্র ইউনিভার্সিটি। তো আমরা ভবিষ্যতে চিন্তা করব আমাদের ছেলে মেয়েকে এখানে পড়ানোর। অনেকেই বাইরে থেকে এখানে পড়তে আসে। একদম এয়ারপোর্টের সাথে, এয়ারপোর্টের একটা অংশ, পাশে বিশাল বড় একটা মাঠ। মাঠটা অনেক সুন্দর। এই মাঠে ছেলেরা ছেলে মেয়ে খেলছে, ওরা অনেক খুব মজা করেছে এখানে। ওখান থেকে সরাসরি আমরা চলে আসলাম স্টেশন রোডে। স্টেশনের দিকে যাচ্ছি। আজকে তো ঈদের দিন, তো স্টেশন বন্ধ আছে, তারপরেও যতটা পারে আপনাদেরকে দেখাবো।
আমরা যাচ্ছি এখন সোহরাওয়ার্দী মাঠ স্টেশন।
এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা, মিশন মোড় থেকে স্টেশন রোডটা। পাশে স্কুল আর বড় বড় অনেক পুরনো গাছ।
আপনারা লালমনিরহাট আসলে অবশ্যই এই জায়গাগুলো ঘোরার চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের অনেক পুরনো একটি মাঠ, যেটাকে আমরা বলি সোহরাওয়ার্দী মাঠ। বাংলাদেশ রেলওয়ের আন্ডারে এই মাঠটি অনেক স্মৃতি বিজড়িত এই মাঠ। তো আমরা স্টেশনে চলে আসলাম। স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, বাচ্চারা অনেক খুশি ট্রেন দেখে।
রেল স্টেশন ট্রেন, এটা মনে হয় বুড়িমারি এক্সপ্রেস। ওদিক দাও, দেখে আসি, যাও সামনে যাও।
আজকে ঈদের দিন বলে ট্রেনটা বন্ধ ছিল, বাচ্চাদের অনেক মন খারাপ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আবারও।